আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আছি মোহাম্মদ বিপুল ইসলাম, আপনারা দেখছেন Bipul bd vlogs. তো Bipul bd vlogs এর আরো একটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটার টপিকটা আসলে কি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মালয়েশিয়াতে বর্তমানে টপ লেভেলের পাঁচটা কোম্পানি, যে কোম্পানিগুলোতে আপনি আসলে বেতন এবং ওভারটাইম সবগুলাই কিন্তু আপনি সবচেয়ে বেশি পাবেন এবং এই কোম্পানিগুলোতে কিন্তু কাজ কোনো সময় কিন্তু কম থাকে না। এবং ইন ফিউচারে যদি আপনি ভবিষ্যতের কথা চিন্তা করেন তাহলে কিন্তু আপনি এই পাঁচটা কোম্পানিতে ভিতরে যে কোনো একটা কোম্পানিতে যদি আপনি আসতে পারেন তো আপনার ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল। তো বেশ, আপনি যদি মালয়েশিয়াতে যদি আসতে যদি আগ্রহী হয়ে থাকেন আর আপনি যদি পাসপোর্ট বই জমা দিচ্ছেন কিন্তু আপনি বুঝতে পারছেন না আসলে কোন কোম্পানিতে গেলে আসলে ভালো হবে, তো আজকের ভিডিওটা তাদের জন্য। তো ভিডিওটা একটুখানি স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো চলুন ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতেছেন ইদানিং যে ভাইয়া মালয়েশিয়াতে বর্তমানে কোন কোন কোম্পানিগুলো ভালো বা কি কাজে গেলে আসলে মালয়েশিয়াতে বেশি ভালো হবে, বা এমন একটা কোম্পানির নাম বলুন যে কোম্পানিতে কোনো সময় ওভার টাইমের কমতে হয় না। আপনারা সবাই অবগত আছেন বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে বেসিক সতেরোশো রিঙ্গিত, আর এই সতেরোশো রিঙ্গিত হওয়ার কারণে কিন্তু বেশ কিছু কোম্পানিতে কিন্তু বর্তমানে কিন্তু ওভার টাইম কিন্তু থাকছে না বা দিচ্ছে না। সে কারণে যেই পাঁচটা কোম্পানির কথা আমি আজকে আপনাদের সাথে আলোচনা করবো, এই পাঁচটা কোম্পানিতে কিন্তু আপনারা ভরপুরভাবে ওভারটাইম পাবেন এবং বেতন নিয়েও কিন্তু কোনো সমস্যা হবে না। এবং ভবিষ্যতে যদি আপনি চিন্তা করেন যে এই কোম্পানিতে ভবিষ্যতে আপনি একটা কিছু করবেন, তো ইনশাআল্লাহ আপনি সেটাও কিন্তু সম্ভব, সেটাও কিন্তু আপনি চাইলে কিন্তু করতে পারবেন। তো বেশ, প্রথম নম্বরে আমাদের যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে জাহাজ মেরিন কোম্পানি। এটা মূলত হচ্ছে জাহাজ তৈরির কারখানা বা জাহাজ তৈরির কোম্পানি আপনি বলতে পারেন। আপনারা সবাই জানেন মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া এবং আশপাশে যেই যে সকল দেশগুলো আছে সেই সকল দেশে কিন্তু পানিপথের বা জাহাজের কিন্তু কাজটা সবচেয়ে বেশি। এবং হয়তো বা আপনারা সবাই জানেন মালয়েশিয়া কিন্তু একটা বেশ বড় সড়ো একটা কোম্পানি কিন্তু এই মেরিন কোম্পানি, জাহাজ মেরিন কোম্পানি। এটা কিন্তু মালয়েশিয়াতে জাহাজ নির্মাণের কাজ করে থাকে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কর্মী কিন্তু মালয়েশিয়া কিন্তু নিয়ে থাকে। আর এই কোম্পানিতে যদি আপনি আসতে পারেন তাহলে কিন্তু আপনার লাইফটা কিন্তু সেটেল। তার কারণ হচ্ছে জাহাজের যে কাজটা, এটা কিন্তু এক ধরনের ওয়েল্ডিং বলেন, ইলেকট্রিশিয়ান বলেন, এরকম এই রিলেটিভ কাজ কিন্তু সেখানে হয়ে থাকে। আর আপনি যদি জাহাজের যদি এই কাজে যদি আপনি আসতে পারেন তাহলে কিন্তু আপনার লাইফটা কিন্তু সেট। আমার বেশ কয়েকটা বন্ধুরাও কিন্তু আছে এই জাহাজ কোম্পানিতে, তাদের সাথে আমি কথা বলে তাদের থেকে আসলে তথ্যগুলো সংগ্রহ করে কিন্তু আমি আপনাদেরকে বলছি। আপনি জাহাজের এই কোম্পানিতে যদি আপনি আসতে পারেন তা আপনাকে নতুন অবস্থায় কিন্তু আপনি সতেরোশো টাকা বেসিকে কিন্তু আপনাকে কাজ করা লাগবে। পরবর্তীতে আপনার কাজের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার স্যালারিটা কিন্তু নির্ধারণ হবে। এবং আপনারা হয়তো বা অনেকে এখন কমেন্ট করতে পারেন, ভাই আমি তো জাহাজের কাজ পারি না বা জাহাজের কোনো কাজই কিন্তু আমি পারি না। আসলে মালয়েশিয়াতে আপনি যে কাজে আসেন সে কাজে আপনাকে কাজ পারা লাগবে না। আপনি যখন মালয়েশিয়াতে আসবেন, আসার পরে সে কাজের উপর আপনি করতে করতে আপনি নিজেই কিন্তু পারদর্শী হয়ে যাবেন। যারা ভাবছেন এই ধরনের কোম্পানিতে আসবেন তারা কিন্তু জাহাজ মেরিন কোম্পানিতে কিন্তু আপনারা আসতে পারেন। আসলে কিন্তু এখানকার সুযোগ সুবিধাও কিন্তু খুবই ভালো। আপনি চাইলে কিন্তু জাহাজ এই কোম্পানিতে কিন্তু আপনি আসতে পারেন। তো নাম্বার দুয়ে থাকা যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইল।
আপনারা সবাই জানেন বিশ্বের কয়েকটা দেশের ভিতরে, হাতে গোনা কয়েকটা দেশের ভিতরে, তার ভিতরে কিন্তু মালয়েশিয়া কিন্তু একটা দেশ, যেখানে গার্মেন্টস এবং টেক্সটাইল এই খাতটাতে কিন্তু মালয়েশিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাজ করে থাকে। গার্মেন্টস এবং টেক্সটাইল বলতে আপনি বুঝবেন এখানে কিন্তু কাপড় চোপড়ের কথা বলা হচ্ছে, পোশাক আশাক। আপনি জানেন যে মালয়েশিয়ার কিন্তু পোশাক আশাক কিন্তু বাইরের দেশেও কিন্তু ইম্পোর্ট হয়। আমাদের বাংলাদেশের যেমন পোশাক আশাকগুলো যেমন বাইরের দেশে বিদেশি আমদানি হয়, সেভাবেই কিন্তু আমাদের মালয়েশিয়াতে মালয়েশিয়াতে কিন্তু গার্মেন্টস যে সেক্টরটা আছে সেখানে কিন্তু পোশাকগুলো কিন্তু রপ্তানি করা হয় সারা বিশ্বে। সেক্ষেত্রে আপনি যদি গার্মেন্টসের ফ্যাক্টরিতে যদি আপনি আসতে পারেন বা গার্মেন্টস টেক্সটাইল কোম্পানিতে যদি আপনি আসতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য খুব একটা ভালো ডিল হবে। আর আপনি যদি গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইল কোম্পানিতে যদি আসতে পারেন, আপনি এখানে সেখানে পোশাক এবং বিভিন্ন ধরনেরই কিন্তু পোশাক আদি কিন্তু সেখানে তৈরি হয়। আর এখানে কিন্তু নাইট এবং ডে শিফট, নাইট শিফট এবং ডে শিফট দুইভাবে কিন্তু কাজ হয়। আর এখানে কিন্তু ওভার টাইমের যে ব্যাপারটা সেটা কিন্তু কোনো কমতি হয় না। আপনি যখন মালয়েশিয়াতে টেক্সটাইল গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইল কোম্পানিতে যখন আপনি আসবেন, তখন কিন্তু আসার পরে কিন্তু আপনি অনায়াসেই কিন্তু মান্থলি কিন্তু দুই থেকে তিন হাজার এবং চার হাজার রিঙ্গিতও কিন্তু ইনকাম করতে পারবেন। আর এই ইনকামটা ডিপেন্ড করে কিন্তু সম্পূর্ণই আপনার দক্ষতার উপরে। আপনি যত দক্ষতা দিয়ে কাজ করতে পারবেন তত কিন্তু আপনার বেতনটা আসলে নির্ধারণ হবে। মালয়েশিয়া কিন্তু প্রচুর পরিমাণে গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইল কোম্পানিতে কিন্তু মালয়েশিয়া কিন্তু কর্মী নিয়োগ দিচ্ছে। এবং দুই হাজার পঁচিশ সালে যে কলিং ভিসাটা বর্তমানে বন্ধ আছে, এই বন্ধ বর্তমানে আছে কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু ঘোষণা দিয়েছে তার যে কোম্পানি গুলাতে লোক নেবে তার ভিতরে কিন্তু গার্মেন্টস এন্ড টেক্সটাইল কোম্পানিতেও কিন্তু তারা কিন্তু কর্মী নিয়োগ দিবে। আপনি যদি মালয়েশিয়াতে গার্মেন্টস পোশাক খাতে যদি আপনি আসতে চান তাহলে কিন্তু আপনার জন্য হবে ভালো। তিন নম্বরে যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে টায়ার ম্যানুফ্যাকচারিং কোম্পানি। আপনারা সবাই জানেন বর্তমানে আধুনিকতা ছোঁয়ায় কিন্তু বাংলাদেশ এবং মালয়েশিয়া বা সারা বিশ্বে কিন্তু গাড়ির ব্যবহার কিন্তু সবচাইতে কিন্তু বর্তমানে কিন্তু বেশি। আপনি একটু খেয়াল করে দেখবেন মালয়েশিয়াতে কিন্তু প্রত্যেক জন প্রতি কিন্তু একটা করে গাড়ি, আর সেই কারণে কিন্তু মালয়েশিয়াতেও কিন্তু টায়ার ম্যানুফ্যাকচারিং কোম্পানি কিন্তু আসে। এটা আপনি বলতে পারেন প্লাস্টিক কোম্পানি যেমন সেই সেম টায়ার কোম্পানি বা রাবার ফ্যাক্টরি আপনি বলতে পারেন। এই ধরনের কোম্পানিতে গুলোতে যদি আপনি আসেন তাইলে কিন্তু আপনার লাইফটা কিন্তু সেটেল হয়ে যাবে বা ভবিষ্যৎ পরিকল্পনাতে কিন্তু আপনি একটা ভালো কিন্তু পথ কিন্তু খুঁজে পাবেন। এখানে যদি আপনি এই টায়ার ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে যদি আপনি আসেন তাইলে কিন্তু আপনাকে রাত দিন দুইভাবেই কিন্তু কাজ আছে এবং এখানে কিন্তু ওভারটাইমের কোনো কমতি নাই। আপনি যদি এই টায়ার কোম্পানিতে যদি আসেন তাহলে আমার মনে হয় আপনার জন্য হবে বেস্ট ডিল। আর আপনি যদি পরিশ্রম করতে পারেন তাইলে তো কোনো কথাই নাই ভাই। মালয়েশিয়া বা প্রবাস জীবনে কিন্তু আপনি যদি কষ্ট না করতে পারেন তাহলে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন না, এটা কিন্তু বাস্তব। আপনি হয়তো বা অনেকে আছে যারা দেশে বসে আছে তারা হয়তো ভাবছে বিদেশে গেলেই হয়তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, বিষয়টা আসলে তেমন না। বাস্তবতার সাথে কিন্তু কল্পনার কিন্তু কোনো মিল নাই ভাই। আপনি যদি পরিশ্রম যদি করতে পারেন আপনি যে কোনো কাজে কিন্তু অর্থ ইনকাম করতে পারবেন।
তো আপনি যদি এই টায়ার ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে আসতে চান তাহলে কিন্তু আপনি আসতে পারেন, কিন্তু টায়ার ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু গরমটা একটু বেশি, কারণ সেখানে হিটের মাধ্যমে বা ম্যানুফ্যাকচার হয় টায়ারটা, সে কারণে সেখানে কিন্তু গরমটা অনেকটাই বেশি। সে কারণে যদি আপনি সেই গরমটাকে যদি অ্যাভয়েড করে যদি কাজ করতে পারেন তো আপনার জন্য ভালো ডিল হবে। এখানে কিন্তু বেতনও কিন্তু খুবই ভালো, আপনার যদি কাজের দক্ষতা যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনার বেতন কিন্তু অনেক ভালো তুলতে পারবেন। এবং চার নম্বরে যে কোম্পানিটা রাখছি সেটা হচ্ছে জে এন্ড টি এক্সপোর্টার, সেটা হচ্ছে ডেলিভারি। জে এন্ড টি নামে একটা মালয়েশিয়াতে কোম্পানি আছে যারা আসলে ডেলিভারি দিয়ে থাকে, বিভিন্ন প্রকারের জিনিস তারা হচ্ছে ডেলিভারি দিয়ে থাকে। বাংলাদেশে যেমন ডেলিভারির সিস্টেমটা আছে ঠিক তেমনই কিন্তু মালয়েশিয়াতে সবচেয়ে বড় এবং টপ লেভেলের যে কোম্পানিটা জে এন্ড টি, এই কোম্পানিটা মালয়েশিয়াতে সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে বড় কোম্পানি। আর এই কোম্পানিটা নম্বর চারে রাখার কারণ হচ্ছে আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন ইদানিং যে ভাইয়া জে এন্ড টি এইচ এই কোম্পানিটা আসলে কেমন বা এই কোম্পানির সুযোগ সুবিধাটা আসলে কেমন। জে এন্ড টি এক্সপোর্টার এই কোম্পানিটা মালয়েশিয়ার টপ লেভেলের একটা কোম্পানি। এখানে আসলে পণ্য ডেলিভারি দিয়ে থাকে। আমরা যেগুলো আসলে অনলাইনে যেগুলো আসলে কিনি বা ক্রয় করি সেগুলো আসলে তারা ডেলিভারি দিয়ে থাকে সারা মালয়েশিয়া জুড়ে, এবং তাদের কিন্তু বেশ কয়েকটা ব্রাঞ্চ কিন্তু সারা মালয়েশিয়াতে কিন্তু আছে। এখানে যদি আপনি বাংলাদেশি কর্মী যদি আপনি হয়ে আসেন তাইলে কিন্তু আপনাকে ডেলিভারি বয় আসলে দেবে না। তারা আসলে তাদের যেই স্টোর আছে বা তাদের যেই লরি বা তাদের যে গাড়িগুলো লোড করা লাগে এই ধরনের কাজে আসলে আপনাকে দেবে, বা প্যাকেজিং করা এই ধরনের কাজে কিন্তু আসলে আপনাকে দেবে। আর আপনি যদি এই জে এন্ড টি এই এক্সপোর্টার কোম্পানিতে যদি আপনি আসতে পারেন তাইলে ভাই কোনো কথা নেই, আপনি এসির ভিতরে কাজ করবেন এবং খুব ভালো টাকা একটা মাইনে পাবেন। আর এখানে কিন্তু থাকা খাওয়ার সুযোগ সুবিধাটাও কিন্তু খুবই ভালো এবং তারা মালয়েশিয়ার ল অনুযায়ী সকল কার্যক্রমই কিন্তু মানে। জে এন্ড টি এক্সপোর্টার এই কোম্পানিতে যদি আপনি আসতে চান তা আপনার জন্য পারফেক্ট ডিল হবে। আর আপনি যদি একটু পড়াশোনা জানেন তাইলে তো আরো খুবই ভালো হবে। আর আপনারা হয়তো বা অনেকে এখন কমেন্ট করতে পারেন যে ভাই আমি তো ইংলিশ খুব একটা জানি না বা এই কাজের উপরে আমার তো কোনো একটা ধারণা নাই। আসলে ভাই মালয়েশিয়াতে আসলে বা যে কোনো দেশই হোক আপনার কাজের উপরে দক্ষতা আসলে মেনলি ব্যাপার না, বিশেষ করে মালয়েশিয়াতে আপনি আসার পরে আপনার দক্ষতার উপরেই কিন্তু নির্ভর করবে আপনার বেতন। সে কারণে আমি বলবো আপনি যদি এই ধরনের কাজে যদি আসতে চান তাহলে কিন্তু আপনি আসতে পারেন, আপনার ভবিষ্যৎটা কিন্তু খুবই ভালো হবে। তো এবার আসা যাক আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় যে কোম্পানিটা, সেটা হচ্ছে কফি ম্যানুফ্যাকচারিং কোম্পানি। মালয়েশিয়াতে কিন্তু সবচেয়ে বড় কোম্পানির ভিতরে যেটা আছে সেটা হচ্ছে কফি অ্যান্ড ম্যানুফ্যাকচারিং কোম্পানি। আপনারা সবাই জানেন মালয়েশিয়া ভাত না খাক বা খাবার দাবার না খাক তাতে কোনো সমস্যা নাই, কিন্তু তারা কফি কিন্তু তারা খাবে। এখানে কিন্তু বিভিন্ন রকমের কফি কিন্তু তারা খায়। যারা মালয়েশিয়াতে আছেন বা যারা মালয়েশিয়ার থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই জানেন মালয়েশিয়াতে কফি ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে যদি আপনি আসেন ভাই তাহলে আপনার লাইফটা আসলে সেট। আমি মনে করি আমি যে পাঁচটা কোম্পানির নাম বললাম এই পাঁচটার ভিতরে এই পাঁচ নম্বর কোম্পানিটা হচ্ছে সবথেকে টপ, এবং মালয়েশিয়াতে কিন্তু সবথেকে বড় কোম্পানির ভিতরে কিন্তু একটাই কফি ম্যানুফ্যাকচারিং কোম্পানি।
আপনি যদি মালয়েশিয়াতে কফি ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে যদি আসতে পারেন ভাই, আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। আর এখানে ওভার টাইমের কথা তো কোনো চিন্তাই নাই, এমনও লোক আছে যারা আসলে কাজ করতেই পারেন ওভার টাইম, এমনটা ব্যাপার। আর সেখানে কিন্তু মালয়েশিয়ার ল অনুযায়ী যে সকল শ্রমিকের যে সকল কাজগুলো আছে বা যে সকল নিয়মাবলী আছে সবগুলাই কিন্তু তারা মানে। আপনি কিন্তু এই কোম্পানিতেও আসলে প্রত্যেকটা কোম্পানিতে কিন্তু সতেরোশো টাকা বেসিক কিন্তু আপনি পাবেন এবং ওটির ঘন্টা কিন্তু আপনি দশ টাকা একাশি পয়সা কিন্তু পাবেন। তো আপনি যদি কফি ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে যদি আপনি আসতে পারেন তাহলে কিন্তু আপনার খুবই ভালো হবে এবং এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধাটা কিন্তু খুবই ভালো। তো আপনি যদি এই কফি ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে যদি আসেন তাহলে আমার মনে হয় যে আপনার সবচেয়ে ভালো একটা ডিল হবে। তো বেশ, আমি যে পাঁচটা কোম্পানির নাম বললাম এই পাঁচটা কোম্পানির ভিতরে বা এই ধরনের কাজ রিলেটিভ আপনি যে কোনো কোম্পানিতে যদি যদি মালয়েশিয়াতে আসেন তাহলে আপনার কাজ নিয়ে বা ওভারটাইম নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না। যেই পাঁচটা কোম্পানির নাম বললাম এরা কিন্তু বেতন কিন্তু সবাই কিন্তু মাসের সাত তারিখে কিন্তু আপনার কার্ডে পেমেন্ট করে দেয়, তাহলে বেতন নিয়ে কিন্তু কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো বেশ, আপনি এই পাঁচটা কোম্পানির ভিতরে কোন কোম্পানিটা আপনার কাছে ভালো লেগেছে এবং কোন কোম্পানিতে আসতে আপনি ইচ্ছুক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিউয়ার্স, আপনি যদি এমনই নিত্য নতুন মালয়েশিয়ার রিলেটিভ যদি এমনই ভিডিও যদি আপনি পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।